আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন যে তোমরা সকলেই তোমার ইমাম সহ এসো। কুল্লা উনাস, প্রত্যেক দলকে, প্রত্যেক গ্রুপকে, প্রত্যেক উম্মতকে বলবে।
ইসলামে ইমামত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি তাইয়িবিন আত-তাহিরিন। সম্মানিত শ্রোতামণ্ডলী, ইমামত সম্পর্কিত আলোচনার আজকে ১৫তম পর্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলকে আহ্বান করবেন, ডাক দিবেন যে তোমরা তোমাদের ইমাম সহ এসো। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, বিভিন্ন ইবাদত করি, দান করি, খয়রাত করি, অনেক কিছু করি। এর উদ্দেশ্য হচ্ছে যেন আমরা কাল কিয়ামতের মাঠে আমলনামা ডান হাতে পাই এবং বেহেশতে প্রবেশ করতে পারি। এটা প্রত্যেক মুমিনের মনের চাওয়া, প্রাণের চাওয়া। কাল কিয়ামতের ময়দানে আমরা যেন রাসূলের শাফাআত লাভ করি, এটা সবাই চায়। আসলে এ সম্পর্কে কোরআন শরীফ আমাদেরকে কি বলছে? কাল কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হব সেদিন তো সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেই দিন হাসরের মাঠে আমরা যদি একটা উদাহরণস্বরূপ বলি তাহলে এভাবে বলা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন হবেন আহকামুল হাকিমিন, মহা বিচারক। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন নিজ হাতে বান্দার হিসাব কিতাব সব কিছু নেবেন। সেই দিন আল্লাহর রাসূল, রাসূলের আহলে বাইত থাকবেন উকিলের অবস্থানে, অর্থাৎ আমাদের জন্য তারা সুপারিশ করবেন, আমরা থাকব আসামির অবস্থানে। সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে যে হায় আমাদের আজকে কি অবস্থা হবে। একমাত্র রাসূল বলবেন ইয়া হাবলি উম্মাতি, হায় আমার উম্মাতের কি অবস্থা হবে। রাসূল সেদিন উম্মতের চিন্তায় থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের ৭১ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বি ইমামিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন যে তোমরা সকলেই তোমার ইমাম সহ এসো। কুল্লা উনাস, প্রত্যেক দলকে, প্রত্যেক গ্রুপকে, প্রত্যেক উম্মতকে বলবে যে তুমি তোমার ইমাম সহ এসো। কাল কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে ডাক দিবেন যে তুমি তোমার ইমাম সহ এসো, আমাদের ইমাম কে?
আমরা কি আমাদের ইমামকে চিনেছি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়ালাম ইয়ারিফ ইমামা জামানা মাতা মাইতাতান জাহেলিয়া। আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি তার যুগের ইমামকে চিনল না, সে ব্যক্তির মৃত্যু হলো অজ্ঞতার মৃত্যু। আমরা কি অজ্ঞতার মৃত্যু বরণ করতে চাই? আমাদের যুগের ইমামকে চিনতে হবে। শুধু চেনাই নয়, মারেফাত, আনুগত্য, এতাআত করতে হবে। তাহলেই কিয়ামতের ময়দানে আমি আমার ইমামকে চিনতে পারবো, ইমামও আমাকে চিনতে পারবে। আর যদি ইমামের মারেফাত না থাকে, ইমামের এতাআত না থাকে, তাহলে কিন্তু আমরা চিনতে পারবো না। প্রত্যেক মুসলমানের জন্য তিনটি মৌলিক শর্ত রয়েছে: মারেফাত, মোহাব্বাত, এতাআত। মারেফাত মানে সঠিক পরিচিতি, সঠিক পরিচিতি। মোহাব্বত ভালোবাসা থাকতে হবে, প্রকৃত ভালোবাসা, কৃত্রিম ভালোবাসা নয়। এতাআত আনুগত্য থাকতে হবে। যদি মারেফাত থাকে তাহলে মোহাব্বত আসবে, মারেফাত ছাড়া মোহাব্বত আসে না। আর যদি মোহাব্বত থাকে তাহলে এতাআত আসবে। মোহাব্বতের সাথে যে আনুগত্য করা হয়, যে এতাআত করা হয়, এটা হচ্ছে প্রকৃত এতাআত, প্রকৃত বান্দেগি। নামাজ পড়তে হবে নামাজের প্রতি ভালোবাসা রেখে, আল্লাহর বান্দেগি করতে হবে আল্লাহর প্রতি ভালোবাসা রেখে। ওই ব্যবসার আমাদের মানে এবাদত অনেক ক্ষেত্রে ব্যবসায়ীর মতো, মানে নামাজ পড়ব কেন? গুনাহ থেকে মুক্তি পাবো। গুনাহ থেকে মুক্তি যদি নামাজ না পড়ি তাহলে আল্লাহর নির্দেশের খেলাফ হয়ে যাবে, আযাব আসবে। তাহলে নামাজ পড়ব কেন? বেহেশত পাবো। যদি বলা হতো যে না, বেহেশত দোজখ বলে কোনো কিছু নাই, তাহলে হয়তো আমরা নামাজও পড়তাম না। কিন্তু হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু কেন কি বলছেন দেখুন, যে আমি আল্লাহর আনুগত্য করি এই কারণে যে আল্লাহ আনুগত্যের যোগ্য, এবাদতের যোগ্য। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা হলো সাধারণ মানুষের জন্য যে জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করি এই কারণে যে বেহেশত পাবো। আর হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু কি বলছেন? ওমা ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহর রাজি এবং খুশির জন্য আমার জানকে আমি বিসর্জন দিতে চাই বা বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। কোরআন শরীফের আয়াত এটা ওই ক্ষেত্রে অবতীর্ণ হয়েছে যখন হযরত আলী রাসূলের বিছানায় হিজরতের সময় শুয়েছিলেন, আল্লাহ রাসূল নিরাপদে হিজরত করেছিলেন, মক্কা থেকে মদিনার পথে বের হয়েছিলেন। এটা হচ্ছে মারেফাত, এটা হচ্ছে মারেফাত। মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, যে ব্যক্তি তার নাফসকে চিনেছে, যে সেই ব্যক্তি আল্লাহকে চিনেছে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর আরেকটি বাণীতে রয়েছে যে আমি যে আল্লাহকে দেখি না সে আল্লাহর ইবাদত করি না। তার মানে কি? আল্লাহর পরিচিতি এমন গভীর যে জীবনের প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুধাবন করেন, আল্লাহর উপস্থিতি অনুধাবন করেন। আমরা বিশ্বাস করি যে আল্লাহকে এক বলে মানি, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের আমল এমন হয় যে মনে হয় না যে আমাদের বিশ্বাস রয়েছে, প্রকৃত বিশ্বাস। তো ইমামের প্রতি বিশ্বাস মারেফাত থাকতে হবে। কাল কিয়ামতের ময়দানে ডাক দেওয়া হবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক দলকে যে এসো তুমি তোমার ইমাম সহ, যে ইমাম সহ আসবে, ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যে ইমাম সহ আসবে তার ডান হাতে আমলনামা দেওয়া হবে। ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, সে তার আমলনামা পাঠ করবে, সে তার আমলনামা পাঠ করবে, খুশি হয়ে যাবে যে আমি ডান হাতে আমলনামা পেয়েছি। ডান হাতে আমলনামা পাওয়া মানেই বেহেশত, আর বাম হাতে আমলনামা পাওয়া মানেই দুজখ, দুজখে যেতে হবে। আসুন আরো হাদিসে বলা হচ্ছে, মান মাতা বেলা ইমাম মাতা মাইতাতান জাহেলিয়া, যে ব্যক্তি ইমাম ছাড়া মৃত্যুবরণ করলো, ইমাম নাই, সে ব্যক্তির মৃত্যু হলো অজ্ঞতার মৃত্যু। শুধু তাই নয়, আরও আমরা আসি, বলা হচ্ছে মুসলিম শরীফের হাদিস 1851 নম্বর হাদিস, মান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতান মাতা মাইতাতান জাহেলিয়া, যে ব্যক্তি মৃত্যুবরণ করল কিন্তু তার গর্দানে বায়াত ছিল না, সে কারো বায়াত গ্রহণ করেনি, তার মৃত্যু হলো অজ্ঞতার মৃত্যু। অজ্ঞতার মৃত্যু, অজ্ঞ হয়ে মৃত্যুবরণ করলে হবে না। ইসলাম আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছে, ইসলাম আমাদেরকে মহব্বতের পথ শিক্ষা দিয়েছে, ইসলাম আমাদেরকে এতাআত বা আনুগত্যের পথ শিক্ষা দিয়েছে। আমাদেরকে আনুগত্য করতে হবে, প্রকৃত আনুগত্য। যদি আনুগত্য আমাদের সঠিক না হয় তাহলে আমাদের এবাদত সব কিছু বিফল হয়ে যাবে। আসুন আমরা মারেফাত, মোহাব্বাত এবং এতাআত এ তিনটি বিষয়ের দিকেই লক্ষ্য রাখি, তাহলেই আমরা সফল হতে পারব ইনশাল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।